আবারও বদলির কোপে চিকিৎসক সুবর্ণ গোস্বামী, পূর্ব বর্ধমান থেকে দার্জিলিং এ স্থানান্তর। বারবার বদলির মুখে চিকিৎসক সুবর্ণ গোস্বামী। পূর্ব বর্ধমানে ডেপুটি সিএমওইচ পদে কর্মরত সুবর্ণ গোস্বামীকে দার্জিলিং এর টিবি হাসপাতালের সুপার পদে বদলি করা হয়েছে। বুধবার স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে প্রকাশিত এক বিজ্ঞপ্তিতে এই বদলি নির্দেশিকা জানানো হয়। দীর্ঘ কুড়ি বছরের কর্মজীবনে সুবর্ণ গোস্বামীকে চোদ্দ বার বদলি হতে হয়েছে। বারবারই দুর্নীতির বিরুদ্ধে আওয়াজ তুলতে দেখা গেছে তাকে। আরজিকর হাসপাতালে ধর্ষণ খুনের ঘটনার প্রতিবাদে আন্দোলনের অন্যতম মুখ ছিলেন তিনি। সেই সময় তার বক্তব্য মন্তব্য নির্যাতিতার হাইমেনের ভিতরে থেকে একশো পঞ্চাশ গ্রামের বেশি লিকুইড স্যাম্পেল পাওয়া গেছে, হয়তো রক্ত মাখা বীর্য, এই মন্তব্যে চাঞ্চল্য সৃষ্টি করেছিল। বাম আমলে ছয়বার এবং তৃণমূলের আমলে আটবার বদলি হয়েছেন তিনি। নিন্দুকের মতে পূর্ব বর্ধমান থেকে দার্জিলিংয়ে বদলি নেপথ্যে তার ধারাবাহিক প্রতিবাদ আন্দোলনেই মূল কারণ। যদিও এই বিষয়ে সুবর্ণ গোস্বামী খুব একটা ভাবিত নন। পূর্ব বর্ধমানের সুবর্ণ গোস্বামীর পরিবর্তে অস্থায়ীভাবে অতিরিক্ত দায়িত্ব দেওয়া হয়েছে ওই জেলার উপ মুখ্য স্বাস্থ্য আধিকারিক ডাক্তার সুনেত্রা মজুমদারকে। বদলির নির্দেশে সুবর্ণ গোস্বামী তিনি ঠিক কি জানালেন শুনে নেব।
আপনাকে দার্জিলিংয়ে বদলি করা হয়েছে স্বাস্থ্য দপ্তর দপ্তর থেকে। তার কারণ কি, যে অভয়ার যে বিচার নিয়ে আপনি প্রতিবাদ দীর্ঘদিন ধরে করে আসছেন এবং প্রথম থেকেই লড়ে আসছেন, সেটার জন্যই কি আপনার এই বদলি?
একদমই তাই। দেখুন, এই নিয়ে এই সরকারের আমলে আটবার আমার বদলি হলো এবং এবারে যে বদলিটা বুঝতেই পারছেন আপনারা যে অভয়া আন্দোলন যখন থেকে শুরু করেছি, প্রথমে লালবাজারে মিথ্যে অভিযোগে ডেকে পাঠানো, সামন পাঠানো, পরে মেডিকেল কাউন্সিলকে দিয়ে সল্টলেকের থানায় মিথ্যে অভিযোগ জানানো এবং এখন হচ্ছে বদলি। এবং দার্জিলিং এমন জায়গায়, দার্জিলিংয়ের একটা ছোট হাসপাতাল যেখানে কোনো রুগী টুগী থাকে না, সেই রকম জায়গায় একটা হচ্ছে যে বদলি করে দেওয়া হলো। এটা হচ্ছে যে সরকারের যে মানে প্রতিহিংসামূলক যে আচরণ এবং হয়রান করা, প্রতিবাদীদের হয়রান করা, অপরাধীদের একদিকে তারা আড়াল করছেন, তাদের পক্ষ নিচ্ছেন, যারা দুর্নীতিগ্রস্ত তাদেরকে আড়াল করছেন, তাদেরকে তাদের পক্ষ নিচ্ছে, আর তার পাশাপাশি যারা প্রতিবাদ করছেন, দুর্নীতির বিরুদ্ধে মুখ খুলছেন, তাদেরকে হয়রান করছে, তাদের বিরুদ্ধে প্রতিহিংসামূলক পদক্ষেপ নিচ্ছে এই সরকার। আমাদের তার বিরুদ্ধে প্রতিবাদ জারি থাকবে। তবে এই বদলি দিয়ে আমাদের কণ্ঠরোধ করা যাবে না। আমরা অভয়া আন্দোলন আরও তীব্র থেকে তীব্রতর করব এবং হচ্ছে যে এই যে প্রাতিষ্ঠানিক দুর্নীতি স্বাস্থ্যক্ষেত্রে থ্রেট কালচারের অবসানের দাবিতে আমাদের যে আন্দোলন, সে বর্ধমানেই থাকি, দার্জিলিংয়েই থাকি বা অন্য যে কোনো জেলাতেই কাজ করি না কেন, সেখানকার মানুষজনকে এবং চিকিৎসক সমাজ এবং নাগরিক সমাজকে নিয়ে আমাদের এই আন্দোলন আরও তীব্রভাবে চলবে, এগোবে।
পূর্ব বর্ধমান থেকে পাপাই সরকারের রিপোর্ট, Nutan Bhor।